আজ মহান বিজয় দিবস বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গৌরব দিন জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে এবছর ভিন্ন প্রত্যয় উদযাপিত হচ্ছে দিবসটি সাবার জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদদের প্রতি রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা ও পূর্বতী মরে প্রেসিডেন্টের শ্রদ্ধা নিবেদন মহান বিজয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে বিভিন্ন রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষের শ্রদ্ধা দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস চব্বিশের বিজয় দেশের স্বাধীনতাকে পূর্ণতা দিয়েছে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত দেশে প্রকৃত বিজয়ের স্বাদ অনুভব করছে তথ্য সম্প্রচার উপদেষ্টা গাজা ইসরায়েলি হামলায় উনসত্তর জন নিহত গোলান মালভূমিতে বসতি সম্প্রসারণ পরিকল্পনা অনুমোদন ইসরায়েলের এবং কিংস্টনে তিন ম্যাচ সিরিজের প্রথম টি ওয়েস্ট ইন্ডিজকে সাত রানে হারিয়েছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ঐশ্বর্য হিসা শুনছিলেন শিরোনাম এবারে বিস্তারিত। মহান বিজয় দিবস আজ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গৌরবোজ্জ্বল দিন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে বিজয় অর্জনের মধ্য দিয়ে এই দিন স্বাধীন রাষ্ট্র হিসেবে অভ্যুদয় হয় বাংলাদেশের জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে এবছর ভিন্ন প্রত্যয় উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস প্রত্যুষে ঢাকায় একত্রিশ পার মধ্য দিয়ে দিবসটি শুরু করা হয় মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী বীর শহীদদের স্মৃতি প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত হয় আমাদের প্রিয় স্বাধীনতা নয় মাসের সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে বাঙালি অর্জন করে তার কাঙ্ক্ষিত স্বাধীনতা বিশ্ব মানচিত্রে জায়গা করে নেয় লাল সবুজের বাংলাদেশ প্রতি বছর গৌরব আর অহংকারে জাতি স্মরণ করে তাদের শ্রেষ্ঠ সন্তানদের প্রতিবারের মতো এবারও মহান বিজয় দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয় সাভারে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন পুষ্পস্তবক অর্পণ শেষে রাষ্ট্রপতি সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন এ সময় সেনা নৌ ও বাহিনীর একটি চৌকশ দল রাষ্ট্রীয় সালাম প্রদান করে বিগলে বেজে ওঠে করুণ সুর প্রধান বিচারপতি উপদেষ্টা পরিষদের সদস্য মন্ত্রিপরিষদ সচিব তিন বাহিনীর প্রধানগণ যুদ্ধাত মুক্তিযোদ্ধা শহীদ পরিবারের সদস্য কূটনীতিকগণ এবং পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন পুষ্পস্তবক অর্পণ শেষে রাষ্ট্রপতি পরিদর্শন বইতে স্বাক্ষর করেন রাষ্ট্রপতির পর মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর সৈদ্যের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হর্তা পুষ্পস্তবক অর্পণ শেষে প্রধান উপদেষ্টা ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট সৈদ্যের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন এ সময় সেনা নৌ ও বিমানবাহিনীর একটি চৌকশ দল রাষ্ট্রীয় সালাম প্রদান করে গলে বেজে উঠে করুণ সুর প্রধান বিচারপতি উপদেষ্টা পরিষদের সদস্য মন্ত্রিপরিষদ সচিব তিন বাহিনীর প্রধানগণ যুদ্ধ মুক্তিযোদ্ধা শহীদ পরিবারের সদস্য কূটনীতিকগণ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসেন সোর্তা পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন একটি গাছের চারা রোপণ করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট শামসুল আলম বাংলাদেশ টেলিভিশন 2025 সালের শেষ দিক থেকে 2026 সালে ছাব্বিশ মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন নির্বাচন ব্যবস্থা মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেশটা একথা বলেন প্রধান উপদেশটা বলেন মহান বিজয়ের মাস marshuk ছাত্র জনতার অভ্যুত্থানকে শরণ করে নতুন বাংলাদেশ করার শপথ দৃঢ়তার সঙ্গে পুনরব্যক্ত করার মাস। মিস্টার ইতো খোশেদালমের প্রতিবেদনে আজ জাতির এক ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রথম বিজয় দিবস উদযাপন সোমবার এই উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ প্রধান উপদেশতার এবছরের বিজয় দিবস স্মরণ করেন লক্ষ লক্ষ শহীদদের যাদের আত্মত্যাগে স্বাধীনতা অর্জন সম্ভব হয়েছিল এই দিনে স্মরণ করি লক্ষ লক্ষ শহীদদেরকে অগণিত শিশু কিশোর তরুণ তরুণী যুবক যুবতী বৃদ্ধ জনতার আত্মত্যাগকে যার ফলে স্বাধীনতা অর্জন সম্ভব হয়েছিল ছাত্র জনতার অভ্যুত্থানে যাদের আত্মত্যাগে পৃথিবীর ঘৃণতম স্বৈরাচারী শাসক পালিয়ে যেতে বাধ্য হয়েছে তাদের স্মরণ করেন প্রধান উপদেষ্টা যে হাজার হাজার শহীদ এবং আহতদের আত্মত্যাগ এবং ছাত্র জনতার অটুট অক্ষের মাধ্যমে এই গণ অভ্যুত্থান সম্ভব হল তাদের সবাইকে স্মরণ করি এবং আজ এবারের মহাবিজয়ের দিনে সমগ্র জাতির পক্ষ থেকে তাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানাই পরাজিত শক্তিরা নানা ভঙ্গিতে গণবুত্থানকে ব্যর্থ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন অপপ্রচারের বিরুদ্ধে সত্যই হোক হাতিয়ার পরাজিত শক্তি তাদের পরাজয় কিছুতেই মেনে নিতে পারছে তারা প্রতিদিন দেশের ভেতরে এবং বাইরে থেকে জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য বিপুল অর্থ ব্যয়ে নানা ভঙ্গিতে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে পাচার করা হাজার হাজার কোটি টাকা তাদের আয়ত্তে রয়েছে তাদের সুবিধাভোগীরা সর্বত্র ছড়িয়ে আছে আমাদের অক্ষ অটুট থাকলে তারা আমাদেরকে আমাদের লক্ষ্য অর্জন থেকে ব্যর্থ করতে পারবে না সজাগ থাকুন নিজের লক্ষ্যকে জাতির লক্ষ্যের সঙ্গে একীভূত করুন পৃথিবীর কোনো শক্তিই আমাদেরকে আমাদের লক্ষ্য অর্জন থেকে বিচ্যুত করতে পারবে না আমি দেশের গণমাধ্যম কর্মী ও জনগণের প্রতি আহ্বান জানাই বিশ্বের কাছে দেশের প্রকৃত চিত্র তুলে ধরুন অপপ্রচারের বিরুদ্ধে সত্যই হোক আমাদের হাতিয়ার প্রধান উপদেষ্টা বলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার ও সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের উপর নির্ভর করছে আগামী নির্বাচনের প্রস্তুতি ও তারিখ যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয় তাহলে দু সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে মোটা দাগে বলা যায় দু সালের শেষ দিক থেকে দু হাজার সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায় জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার কথা বলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস অন্তর্বর্তীকালীন সরকার প্রথম পর্যায়ে ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে এরা শিগগিরই চূড়ান্ত প্রতিবেদন পেশ করবে বলে আশা করি আমরা এই ছয় কমিশনের চেয়ারম্যানদের নিয়ে একটি জাতীয় ঐকমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার দিকে অগ্রসর হচ্ছে। এর কাজ হবে রাজনৈতিক দল সহ সকল পক্ষের সঙ্গে মতামত বিনিময় করে যে সমস্ত বিষয়ে ঐকমত্য স্থাপন হবে সেগুলো চিহ্নিত করা এবং বাস্তবায়নের জন্য সুপারিশ করা বাংলাদেশকে সর্বোচ্চ সমর্থন ও সহযোগিতা দেওয়ার জন্য ইউরোপীয় ইউনিয়ন প্রস্তুত রয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে সর্বোচ্চ সমর্থন ও সহযোগিতা দেওয়ার জন্য প্রস্তুত অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার উদ্যোগ এবং গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের প্রক্রিয়ার কথা আমি তাদেরকে জানিয়েছি সেটিতে তারা পূর্ণ সমর্থন জানিয়েছেন এবং সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবেন বলে জানিয়েছেন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার এবং ভুল তথ্য প্রচারের বিষয়েও আমি ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের জানিয়েছি আসন্ন রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখতে সবার চান প্রধান উপদেষ্টা আসন্ন রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখতে আমরা সবার সহযোগিতা চাই আমরা ইতিমধ্যে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি তারা আমাদের কাছে ওয়াদা করেছে বাজারে পণ্য সরবরাহে কোনো সংকট হবে না অতিরিক্ত মুনাফার লোভে যদি কেউ কৃত্রিম কোনো সংকট সৃষ্টির চেষ্টা করে আমরা তাকে কঠোর হাতে দমন করব। এই নতুন কমিশনের প্রথম কাজ হবে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে সমস্ত সিদ্ধান্ত জরুরি সেই সমস্ত বিষয়ে তাড়াতাড়ি ঐকমত্য সৃষ্টি করা এবং সকলের সঙ্গে আলোচনা করে কোন সময়ে নির্বাচন অনুষ্ঠান করা যায় সেই ব্যাপারে পরামর্শ চূড়ান্ত করা বিজয়ের মাস জাতির জন্য এক নতুন সৃষ্টি করবে এমন প্রত্যাশা প্রধান বিজয়ের মাস হোক ছাত্র জনতার অভ্যুত্থানকে স্মরণ করে নতুন বাংলাদেশ গড়ার শপথ দৃঢ়তার সঙ্গে পুনর্ব্যক্ত করার মাস বিজয়ের মাস হোক নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তরুণদের প্রচণ্ড দুঃসাহস প্রকাশের মাস সকলকে বিজয়ের মাসের শুভেচ্ছা জানাচ্ছি এই বিজয়ের মাস জাতির জন্য এক নতুন দিগন্তের সৃষ্টি আলম বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধে আজ মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসা সাধারণ মানুষের ঢল নামে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান বিচারপতি ও উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন শ্রদ্ধা নিবেদন শেষে তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন চব্বিশের বিজয় দেশের স্বাধীনতাকে পূর্ণতা দিয়েছে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত দেশে জনগণ প্রকৃত বিজয়ের স্বাদ অনুভব করছে হক সুজনের প্রতিবেদনে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার স্মৃতিসৌধ এলাকা ত্যাগ করার পরপরই জাতীয় স্মৃতিসৌধ সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে তখন সাভারের জাতীয় স্মৃতিসৌধে নামে সর্বস্তরের জনতার ঢল এরপর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি প্রধান নির্বাচন কমিশনার বিদেশি কূটনীতিক উপদেষ্টা পরিষদের সদস্য ও আমন্ত্রিত অতিথিরা শ্রদ্ধা নিবেদন শেষে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন সালে স্বাধীনতা আসলেও সেই স্বাধীনতা ছিল অরক্ষিত বিজয় আমাদের স্বাধীনতাকে পূর্ণতা দিয়েছে এই দিনে আজকের আমরা স্মরণ করছি আমাদের মহান স্বাধীনতা সংগ্রামের সকল শহীদদের এবং আমাদের জুলাই অভ্যুত্থানের শহীদদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো সালের স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ বিশ্বের বুকে একটি রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয় আমাদের স্বাধীনতা অর্জিত হয় উনিশশো সালে আমাদের বিজয় আসলেও আমাদের স্বাধীনতা আসলেও সেই স্বাধীনতা ছিল অরক্ষিত আমাদের দুই হাজার চব্বিশের বিজয়ের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা পূর্ণতা পেয়েছে এবং দুই হাজার চব্বিশের এই বিজয়ের মধ্য দিয়ে আওয়ামী মুক্ত দেশে জনগণ প্রকৃত বিজয়ের স্বাদ অনুভব করছে এবং ইনশাল্লাহ আমাদের এবারের বিজয় এবং এবারের স্বাধীনতা আমরা রক্ষা করব এবং একটি আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ থাকবেন পরে শহীদ বীরদের প্রতি শ্রদ্ধা জানায় বিএনপি গণ অধিকার পরিষদ বাংলাদেশ লেবার পার্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ এ সময় সকলের চোখে মুখে ছিল বিজয়ের উচ্ছ্বাস বিজয় দিবস তো স্বাভাবিক ভাবে ব্যবসায়ী শ্রেণী পেশার মানুষের একটা প্রতিনিধিত্ব আমরা লক্ষ্য করি বেলা বাড়ার সাথে সাথে শ্রদ্ধা জানাতে আসা মানুষের ঢলও যেন বাড়তে থাকে স্মৃতিসৌধ চত্বরে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী শিশু কিশোর সহ সকলের পদচারণায় মুখরিত হয়ে ওঠে স্মৃতিসৌধ এলাকা চারিদিক থেকে আসা মানুষের ঢল মিশতে থাকে স্মৃতিসৌধ প্রাঙ্গনে সকলে সারিবদ্ধভাবে একে একে শ্রদ্ধা জানান স্মৃতিসৌধ এলাকা পরিণত হয় জনসমুদ্রে আমরা যেহেতু একটি ন্যায়ভিত্তিক সমাজ বিনির্মাণ করার চেষ্টা করছি অতএব যার যার পর্যায় থেকে একটি ন্যায়ভিত্তিক সমাজ নির্মাণের পথে যে সুবিচার কায়েমের যে পূর্বসত্ত্ব সেটি ধীরে ধীরে আমরা ওই পক্ষে এগুচ্ছি জুলাই দুই হাজার চব্বিশের ছাত্র আন্দোলনের পর এবার আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আমরা মনে হচ্ছে যেন শ্বাস নিতে পারছি এবং এই যে বিজয়ের আনন্দ এই সবাই এই বিজয়ের আনন্দে আমরা বেশি পরিমাণ অধিক পরিমাণ আনন্দিত হয়েছি প্রতি বছর যখন বিজয় দিবস আসতো আমরা খুশি না হয়ে বরং ব্যথিত হতাম কারণ আমরা আসলে প্রকৃত বিজয়ের স্বাদ পাচ্ছিলাম না অবশেষে জুলাই গণ পর খুশি আনন্দ এবং সত্যিকারের বিজয় কিন্তু এখন ফুটে উঠেছে আমরা দেখতে পাচ্ছি মানুষ হাসছে মানুষ সত্যিকারের বিজয় উপভোগ করছে বাংলাদেশ ঢাকা সরকার দ্রুত সময়ের মধ্যে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস আজ মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদনের পর মির্জা আব্বাস সাংবাদিকদের কথা বলেন এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী আনী সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এর আগে মহান বিজয় দিবস উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ হাজার হাজার নেতাকর্মী এই দেশের মানুষ চায় এক সদস্যার মুক্ত আমরা যেন আরও কোনো রাতে না পড়ে যাই এই দেশের মানুষ ভোটের অধিকার চায় নির্বাচনে যারা পার্টিসিপেট করবে যারা অংশই তারা যদি চায় উনি যোগ ঠিক সময় নির্বাচন দেবেন সাধুবাদ জানাই আমরা আশা করছি এই সরকার দুতো সময়ে জনগণের ভোটের অধিকার বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাঃ শফিকুর রহমান বলেছেন লাখো শহীদের রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতাকে একটি গোষ্ঠী একটি পরিবার নিজেদের দাবি করে গত করে রেখেছিল এক বছরের মধ্যে স্বাধীন রাষ্ট্রকে তারা ভারতের তাবেদারি রাষ্ট্রে পরিণত করেছিল আজ রাজধানীর পুরানা পল্টনে মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে সমাবেশে জামায়াতে ইসলামী নির্বাহী পরিষদের সদস্য এইচ এম আব্দুল হালিম সহ কেন্দ্রীয় ও মহানগর নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন বলেন বাংলাদেশ স্বাধীন হয়েছিল উনিশশো সালে কিন্তু শোষণ থেকে মুক্তি পেতে অপেক্ষা করতে হয়েছে দুই সাল পর্যন্ত চব্বিশের এই স্বাধীনতা যেন কেউ হাইজ্যাক করে না নিতে পারে এজন্য বাংলার আঠারো কোটি মানুষকে পাহারা দিতে হবে শফিকুর রহমান বলেন প্রবাসী বাঙালি সহ একজন নাগরিকও যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়ে সেই উদ্যোগ সরকারকে নিতে হবে সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষ ও স্বচ্ছতার মাধ্যমে আগামী নির্বাচন সম্পন্ন করতে হবে পরে একটি বিজয় রেলি পুরানা পল্টন থেকে শুরু হয়ে রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে বিজয় অর্জনের মধ্য দিয়ে এই দিন স্বাধীন রাষ্ট্র হিসেবে অভ্যুদয় হয় বাংলাদেশের তৎকালীন ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তান হানাদার বাহিনীর আত্মসমর্পণের খবর প্রকাশ হতেই আনন্দে উদ্বেলিত হয় পুরো বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে পৃথিবীর বুকে যাত্রা শুরু করে বাংলাদেশ রিপোর্ট বাঙালি জাতির হাজার বছরের শৌর্য আর বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন আজ পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ও সার্বভৌম ভূখণ্ডের নাম আজকের দিনে জানান দেন লাখো মুক্তিকামী জনতা চব্বিশ বছরের শোষণ আর বঞ্চনার অবসান ঘটিয়ে জাতির ভাগ্যাকাশে দেখা দেয় এক নতুন সূর্যোদয় প্রভাত সূর্যের রক্তফা ছড়িয়ে পড়ে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে অনুদিন ঢাকায় এদিন পাকিস্তান হানাদার বাহিনীর আত্মসমর্পণের খবর প্রকাশিতই উল্লাসে ফেটে পড়েন সাধারণ মানুষ। যখন যেখানে মানুষ হানাদার বাহিনীর আত্মসমর্পণের খবর জেনেছেন, সেখানেই মিছিলে মিছিলে জয়লাশ করেছেন হাজার হাজার জনতা। মুক্তির জয়তশ্বে আবেগে আপ্লুত হয়ে কেঁদেছেন অনেকে। অমৃতপূর্ব দৃশ্য হল জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি কোনোদিন ভুলব না। রাস্তাতেও হেঁটে যাচ্ছি আমাদের সবার হাতে রাইফেল মাথায় হেলমে দুটো পরা বিধ্বস্ত অবস্থায় আমরা আর কি আছি কয়েকদিন খেতে খাওয়া নেই ঠিকমতো রাতের পর রাত হাঁচি যুদ্ধ করছি রাতে বলে বিশ্রাম হয় না এই অবস্থায় আমরা বিধ্বস্ত অবস্থা আর হেঁটে যাচ্ছি কিন্তু উতফল মনটা প্রচন্ড পুরো দেশ স্বাধীন হয়েছে মানুষের যে শতস্পুর্ণ যে ভালোবাসা রাতে হাঁচি রাস্তা কাটে থেকে সেটা লোকজন এসে আমাদেরকে আলিঙ্গিত করছে গালি চুমা দিচ্ছে খাওয়া দিচ্ছে মালা জুড়ে দিচ্ছে উপরে বিল্ডিং এতে দুপাশে দালান থেকে মা বোনেরা ফুলে পাপড়ে ছিঁড়ে দিচ্ছে আমাদের জীবনে এর চেয়ে বড় পর কিছু হতে পারে না মানুষের ভালোবাসা দেশ স্বাধীন হয়েছে মুক্ত হয়েছে দেশে এই অনুভূতিটা এবং মানুষের ভালোবাসাটা যারা প্রত্যক্ষ করছে তারা মনে জীবনে এর বড় স্মরণ ঘটে হতে পারে না স্বাধীনতার মুকুট ছিনিয়ে আনতে অস্ত্র কাঁধে দেশের ছাত্র শিক্ষক কৃষক শ্রমিক সৈনিক সবাই প্রাণপণ লড়াই করেন অবশেষে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের অবসান হয় বাঙালি জাতির জীবনে আসে মুক্তির নতুন প্রভাত যুদ্ধ করেছি আমরা কোন খেতাব বা কোনো কিছু অর্জনের জন্য নয় আমরা মাতৃভূমির স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিলাম অনেকেই জীবন দিয়েছে আমিও যুদ্ধে আহত হয়েছিলাম এই যুদ্ধে আমাদের ছাত্র যুবক সৈনিকেরা যে বীরত্ব প্রদর্শন করেছে এ নিয়ে জাতি গর্ব করতে পারে ইতিহাসে তাদের বীরত্বের উল্লেখ নেই মনে হয় যে কয়েকটা বক্তৃতার ফলেই দেশটা স্বাধীন হয়েছে অসংখ্য ছাত্র যুবক ঘর বাড়ি ছেড়ে যে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের অপরিসীম বীরত্ব সূচক কর্মকাণ্ডের ফলে এই দেশটি স্বাধীন হয়েছে অত্যন্ত গর্বের সাথে লক্ষ্য করেছি যে যখন পরিস্থিতিতে প্রয়োজন হয় এই দেশের ছাত্র যুবক সৈনিক তারা জীবন বাঁচিয়ে রেখে যুদ্ধে লিপ্ত হন তাদের দেশের কোনো তুলনা হয় না যে চেতনা আর আদর্শ বিনির্মাণে লাখ লাখ বাংলাদেশের জীবন আর সম্ভ্রমের বিনিময়ে অর্জিত হয়েছে মহান স্বাধীনতা তার নতুন প্রজন্মকে যুগের পর যুগ নবশক্তিতে বলিয়ান রাখবে এমনটাই প্রত্যাশা বীর মুক্তিযোদ্ধাদের আন্তর্জাতিক